বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে বেশ কিছুটা পটল নিয়ে নিয়েছি। পটলটাকে কিছুটা খোসা রেখে রেখে কাটতে হবে, একটু বাদ দিয়ে দিয়ে এইভাবে কাটতে হবে। সম্পূর্ণ খোসা বাদ দিলে পটলটা খুব সহজেই নরম হয়ে যায়, সেই জন্য একটু খোসা রেখে রেখে পটলটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে আমি এইভাবে কেটে নেব। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা ভীষণ সুন্দর পটল দিয়ে niramishrecipe তৈরি করে দেখাবো, যেটা তোমাদের ভীষণ ভালো লাগবে এবং ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে ভীষণ জমে যায়, খেতে ভীষণ ভালো লাগে। দেখো, এভাবে পটলগুলো সমস্ত ছাড়িয়ে দিচ্ছি। এবার দু পাশটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার পটলগুলোকে দেখো এইভাবে সমস্ত পটলগুলোকে প্রথমে আমি দুপাশ কেটে নেব। যারা পটল খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এটা একটা ভীষণ সুন্দর রেসিপি হতে চলেছে। তারা কিন্তু এই রকমভাবে তৈরি করে দিলে চেয়ে চেয়ে খাবে। দেখো, সমস্ত পটলগুলো দুপাশ কেটে বাদ দিয়ে দিয়েছি, সম্পূর্ণ কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে দু ভাগে ভাগ করে পটলগুলোকে কেটে নিচ্ছি। যদি বড় পটল হয় সেটাকে 3 ভাগ করতে হবে, আর যদি মাঝারি সাইজের পটল হয় দু ভাগ করে নিলেই হবে। দেখো, আমি সম্পূর্ণ পটলগুলোকে এইভাবে দু ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। দেখো, সম্পূর্ণ পটল আমার কাটা হয়ে গেছে। পটলগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, সেই জন্য আর পটলগুলো ধোয়ার প্রয়োজন নেই। এবার দেখো, একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়েছি আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ টুকরো দিয়ে দিয়েছি। এটা যখন সুন্দর সুগন্ধ বেরিয়ে গেল, তারপর আমি পটলগুলোকে সম্পূর্ণটা ধীরে ধীরে ছেড়ে দেবো। সব পটলগুলো দেখো আমি এইভাবে ছেড়ে দিলাম। এবার ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমি পটলটাকে সম্পূর্ণ মশলার সাথে ভাজলাম, মানে ফোড়নের সাথে ভাজলাম, যে ফোড়নের গন্ধটা পটলটার মধ্যে সুন্দর অ্যাবজর্ব করবে। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিলাম 1 চামচ লবণ, হাফ চামচের মতন হলুদ, সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটাতে খুব বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। আমি যতটা পরিমাণ করেছি তাতে 1 চামচই যথেষ্ট। তোমরা যে যেরকম পরিমাণ করে নেবে সেই রকম অনুযায়ী সমস্ত জিনিসগুলো নিয়ে নেবে। দেখো নুন হলুদের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার একটা বাটি ঢাকনা দিয়ে দিলাম। আর এদিকে দেখো একটা বাটি একটা থালার মধ্যে কাজু বাদাম, কিশমিশ আর একটুখানি গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছি। এটা আমার এই রান্নার কাজে ব্যবহার করব। দেখো পটলগুলো বেশ অনেকটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু একদম সম্পূর্ণ লালচে করে ভাজবো না, এরকম নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। এবারে অন্য একটা কড়াইতে একটুখানি ঘি চাপিয়ে দিলাম। 1 চামচের মতন ঘি দিলাম। ঘিটা গলে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। 3-4 বার পরিষ্কার করে আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। আমি বড় টেবিল চামচে 2 চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি, আর কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ নিয়েছিলাম, সেটা ওই ঘিয়ের মধ্যে ছেড়ে দিলাম। এবারে একসাথে গোবিন্দভোগ চাল, কাজু বাদাম, কিশমিশটা সুন্দর করে ভেজে নেব। যেমন করে পোলাওয়ের চালটা ভাজা হয়, যতক্ষণ না বেশ সাদা ভাব হয়ে যায় সেই পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। তা নয়তো কিন্তু চালটা গলে যাওয়ার চান্স থাকে। এরপরে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ঘি দিয়ে গোবিন্দভোগ চালটা ভেজে নিচ্ছি। এরপরে কিন্তু আমি আর এই রেসিপিটা ঘি ইউজ করব না। চালটার মধ্যে সামান্য একটুখানি লবণ দিলাম। পটলের মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে সেই জন্য চালটার মধ্যে অল্প একটুখানি লবণ দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিলাম। এবার চালটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো ধীরে ধীরে চালগুলো বেশ ফুটে উঠছে আর একটু কালারও চেঞ্জ হচ্ছে। আমার চালটা ভাজা হয়ে গেল। আর এদিকে পটলটা যে কষছিল তার মধ্যে আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। পটলটা আমি এই পর্যায় পর্যন্ত ভেজে নেব, এর থেকে বেশি ভাজার কিন্তু আর কোনো প্রয়োজন নেই।
এরপর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলা। এটা দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। এই তরকারিটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, একটু মিঠা মিঠা ভাব হবে। আর সবজিটা যাতে না পুড়ে যায় সেই জন্য আমি এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। মশলাটার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে আমি কষিয়ে নেব। ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা ভীষণ পছন্দ করে। আর বন্ধুরা, তোমাদেরকে আরেকবার রিকোয়েস্ট করবো, তোমরা যেন অবশ্যই এটা বাড়িতে একবার অন্তত তৈরি করবে। আর যারা পটল খেতে ভালোবাসো না তারাও কিন্তু এই রেসিপিটা তৈরি করে দেওয়ার জন্য বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করবে। দেখো পটলটা কিন্তু কষে তেল বেরিয়ে এসছে। এরপরে আমি ওর মধ্যে গোবিন্দভোগ চাল, কিশমিশ ওইসব দিয়ে যেটা ভাজা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই গোবিন্দভোগ চাল দিয়েই আজকে আমি পটলটা রান্না করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা কিন্তু ঝটপট করে হয়ে যায়। দেখো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি এখন আর অন্য কিছু অ্যাড করব না, শুধুমাত্র স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষিয়ে এটাকে রান্না করে নেব। যারা চিনি খেতে পছন্দ করো না তারা চিনিটাকে স্কিপও করতে পারো। বন্ধুরা, তোমরা যদি এই আইটেমটা না তৈরি করে খেয়ে থাকো তাহলে অবশ্যই যেন একদিন বাড়িতে রান্না করে খাবে। এরপরে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। যে কোনো রান্নায় গরম জল দিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়, কাঁচা জল দিলে সেটা একটু জলসা ভাব হয়ে যায়। এরপরে আমি একটা বাটি ঢাকনা দিয়ে দিলাম। ফোটা পর্যন্ত এখন অপেক্ষা করব। দেখো ঢাকনা তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফুটে উঠেছে। চালটা আরেকটু হওয়া বাকি আছে, আরেকটুখানি হবে।
এই অবস্থায় আমি দু চারবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম ঢাকনা খুলে। তাহলে দেখো কত সুন্দর গোবিন্দভোগ চাল দিয়ে পটলের রেসিপিটা আমি তৈরি করে তোমাদেরকে দেখালাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটন অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। গোবিন্দভোগ চাল দিয়ে পটলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভীষণ ভালো লাগে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো কত সুন্দর দেখতে লাগছে আজকে পটল দিয়ে গোবিন্দভোগের চালের রেসিপিটা। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য রেসিপিতে দেখাবে, কেমন? টাটা।